পাউশির অনাথ আশ্রমে শিশুদের বসন্ত উৎসব। অন্ত্যোদয় অনাথ আশ্রমের আবাসিক অনাথ শিশুদের আনন্দ দিতে রবিবার আয়োজিত হল সম্প্রীতি বসন্ত উৎসব। এই উপলক্ষে ছেলেমেয়েরা রঙিন সাজে সজ্জিত হয়ে শোভাযাত্রায় অংশ নেন। শোভাযাত্রাটি আশ্রম প্রাঙ্গণ থেকে শুরু হয়ে পাউশি বাজার সহ গোটা এলাকা পরিক্রমা করে। সব মিলিয়ে সমগ্র এলাকায় বসন্ত উৎসবের বাতাবরণ তৈরি হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বসন্ত উৎসব উদযাপিত হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আবাসিক ছেলেমেয়েরা নৃত্য ও গান পরিবেশন করে।
না, সবারই তো খুব ভালো লাগছে। আমাদের কাছে কলকাতা থেকে যেনারা এসছেন, এছাড়া আমাদের যে এক্স স্টুডেন্টরা তারা এসছে, সকলের মানে উপস্থিতিতে খুবই ভালো লাগছে। আগামী দিনগুলো যাতে আরও সুন্দরভাবে হয়ে ওঠে সেই জন্য আমরা সবাইকে আহ্বান করব, যিনারা আমাদের কাছে দেখছেন আপনারা সকলেই আসুন, এখানে উপস্থিত থাকুন এই বসন্ত উৎসবে।
সকাল থেকে দিনটিকে কেমন উদযাপন করলেন?
খুব আনন্দের সঙ্গে আমরা উদযাপন করেছি। সবাই প্রভাত ফেরির সঙ্গে আরম্ভ করে সঙ্গে খাওয়া দাওয়া, অনুষ্ঠানে নাচ গান আবৃত্তি নাটক সব রকম ছিল। খুবই ভালো লেগেছে সকল।
প্রত্যেক বছরের তুলনায় কি এবছর কি একটু অন্য?
একটু অন্যরকমই ছিল। তো এবছর বিশেষত্ব বলতে একটা জন্মদিনের প্রোগ্রাম ছিল, যেখানে আজকে যে খাওয়া দাওয়ার প্রোগ্রামগুলো যিনি করেছেন তাদের দুটো জন্মদিন ছিল, ওনারা উপস্থিত হতে পারেননি, একজন উপস্থিত ছিলেন, একজন উপস্থিত হতে পারেনি।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.